এই তিন রাশি চুপচাপ থেকেই বাজিমাত করে, কন্যা, মিথুন আর সিংহ। এরা হলো গোপন হিরোর রাশি। নমস্কার বন্ধুরা, স্বাগতম আমাদের Astro Nilmani-তে। আজ আমরা আলোচনা করব এমন কিছু রাশির কথা যারা চুপচাপ থাকলেও একদিন বাজিমাত করে। তাদের দেখে অনেকেই ভাবে এ তো কিছুই করছে না, কিন্তু বাস্তবে তারা ভেতরে ভেতরে নিজেদের ভবিষ্যৎ তৈরি করে নিচ্ছে, যেটা কারোর চোখে পড়ে না। আজকের আলোচনায় থাকছে কন্যা, মিথুন আর সিংহ রাশি। এই তিন রাশি কিভাবে হয়ে ওঠে গল্পের আসল হিরো। প্রথমেই বলবো কন্যা রাশি নিয়ে। কন্যা রাশি মানে চুপচাপ, বিশ্লেষক আর প্ল্যানার। কন্যা রাশি হলো এমন এক রাশি যারা কম কথা বলে আর বেশি বোঝে। তারা খুব একটা নিজেদের নিয়ে মাতামাতি করে না, কিন্তু অন্যের কথা চুপচাপ শোনে আর বিশ্লেষণ করে। সবাই যখন ভাবছে ও তো কিছুই করছে না, ঠিক তখনই কন্যা রাশির লোকটি চুপি চুপি নিজের লক্ষ্য তৈরি করছে আর ধাপে ধাপে এগোচ্ছে। তারা খুব হিসেবি, বাস্তববাদী আর পরিশ্রমী। তাদের পরিকল্পনা একেবারে নিখুঁত। আর একবার যদি কোনো সুযোগ পায় তবে তারা সেটা কাজে লাগাতে জানে একশো শতাংশ। তাই আপনি যদি কন্যা রাশির হন তাহলে নিজের সেই গোপন শক্তিতে ভরসা রাখুন। আপনার এই শান্ত স্বভাবটাই একদিন আপনাকে করে তুলবে সবার চেয়ে আলাদা। নেক্সট হলো মিথুন রাশি। মিথুন রাশি মানে হালকা মেজাজে লুকোনো সিরিয়াসনেস। মিথুন রাশির মানুষদের দেখে অনেকেই ভাবে এরা তো সবসময় হাসি আর মজা করে, কতটা আর সিরিয়াস হবে। কিন্তু এই ভুলটাই সবাই করে। মিথুন মানে ফান লাভিং, চটপটে। তারা ভেতরে ভেতরে একেবারে গেম প্ল্যানার। তারা সব কিছু লক্ষ্য করে, কে কি বলছে, কি হচ্ছে, কোথায় কোন সুযোগ আছে, এরা সব বুঝে যায় এক ঝলকে। তাদের সৃষ্টিশীলতা, কথা বলার দক্ষতা আর তীক্ষ্ণ বুদ্ধি তাদের করে তোলে যে কোনো টিমের হিডেন জেম। মিথুন রাশিরা হয়তো সবসময় সিরিয়াস মুখে থাকে না, কিন্তু যে মুহূর্তে সময় আসে তারা ঠিক বাজিমাত করে দেয়। তাই যদি আপনি মিথুন হন তবে নিজেকে হালকা ভাববেন না। আপনার ভিতরে আগুনটা লুকোনো থাকলেও সেটা জ্বলে ওঠার জন্য একটুখানি সুযোগই যথেষ্ট। সবশেষে হলো সিংহ রাশি, মানে নেতৃত্বে নিঃশব্দ চালা। সিংহ মানে গর্জন করে ওঠা নয় সবসময়। তাদের অনেক সময় দেখা যায় চুপচাপ আর নিজেকে নিয়ে ব্যস্ত থাকতে, কিন্তু সেই চুপচাপের মধ্যেই লুকিয়ে থাকে এক অদ্ভুত নেতৃত্বের চলন। সিংহরাশির মানুষদের আত্মবিশ্বাস এমনই যা বাইরে না দেখলেও ভেতরে কাজ করে। তারা জানে কখন কি করতে হবে। তারা কারো সামনে নিজেকে প্রমাণ করতে চায় না, কারণ তারা জানে আমার সময় আসবে, তখনই আমি সব দেখাবো।
সিংহ রাশিরা অনেক সময় চুপচাপ থেকে পরিস্থিতি বোঝে আর অবস্থা অনুযায়ী প্ল্যান করে, আর সময় হলে যেন একদম রাজস্বিকভাবে ফিরে আসে। তাদের এই সাইলেন্ট লিডারশিপ তাদের করে তোলে একেবারে ইউনিক। এই তিন রাশির মিল কি জানেন? তারা বাইরে থেকে চুপচাপ, হালকা কিংবা স্বাভাবিক লাগলেও ভিতরে চলে এক বিশাল প্রস্তুতি। কন্যা হলো এক নিখুঁত পরিকল্পনার মাস্টার, মিথুন হলো হালকা মেজাজের লুকোনো বুদ্ধির খনি, আর সিংহ রাজসুলভ আত্মবিশ্বাসে ভরপুর এক চুপচাপ নেতৃত্ব। তারা সময় নেয়, কাউকে না জানিয়ে নিজের মতো করে প্ল্যান করে, আর সময় এলেই হয়ে ওঠে গল্পের হিরো। তাই আপনার যদি এই রাশিগুলোর মধ্যে কোনোটার সঙ্গে মিল থাকে, তাহলে নিজেকে নিয়ে গর্ব করুন, কারণ আপনি হতে পারেন আগামী দিনের গোপন হিরো। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, কমেন্টে লিখে জানান আপনি কোন রাশির। আর এমন আরও জ্যোতিষভিত্তিক অনুপ্রেরণামূলক কন্টেন্ট পেতে Astro Nilmani চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, ফিরে আসবো আরও চমৎকার রাশিচক্রের গল্প নিয়ে। শুভ হোক আপনার ভবিষ্যৎ, শান্ত থেকেও জ্বলে উঠুন নিজ গুণে।